আসসালামু আলাইকুম, আমি md arman Hussain স্বাগত জানাচ্ছি নতুন এই ভিডিওতে। ভারতীয় বিজনেস ভিসা করতে কী কী ডকুমেন্টস প্রয়োজন পড়ে এবং 2024 সালে এসে ভারতীয় বিজনেস ভিসা ratio কেমন সে বিষয়টা আমি আজকে আপনাদের সামনে ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করব। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আমার এই চ্যানেলটি যদি নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, তাহলে এরকম নিত্য নতুন আপডেট কিন্তু আপনারা পেয়ে যাবেন সবার আগে। আপনি এই ভিডিওটা ক্লিক করেছেন মানে ইন্ডিয়ান বিজনেস ভিসা সম্পর্কে আপনি জানতে আগ্রহী রয়েছেন এবং বিজনেস ভিসার জন্য কী কী ডকুমেন্টস প্রয়োজন পড়ে সেগুলো ধারাবাহিকভাবে আমি আপনাদের সামনে একে একে বলে দেওয়ার চেষ্টা করব। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে অবশ্যই আপনারা ভারতীয় বিজনেস ভিসা সম্পর্কে আর কোনো প্রশ্ন থাকবে না ইনশাআল্লাহ। ভারতীয় বিজনেস ভিসার জন্য 2024 সালে এসে আমরা যেটা দেখতে পাই, যদি আপনি ডকুমেন্টস সাবমিট করেন তাহলে ভিসা রেশিওটা একটু কম, তবে আপনার যদি প্রপার ডকুমেন্টস থাকে তাহলে অবশ্যই আপনি ট্রাই করতে পারেন। সর্বপ্রথম আপনার যেটা প্রয়োজন পড়বে পাসপোর্ট, অবশ্যই 6 মাসের মেয়াদ থাকতে হবে। এনআইডি কার্ড দিবেন, জন্ম নিবন্ধন দিতে পারেন যদি এনআইডি কার্ড না থাকে, তবে নির্দিষ্ট একটা বয়সের পরে জন্ম নিবন্ধনটা না দেওয়াটাই ভালো। বিদ্যুৎ বিল, পানির বিল, গ্যাস বিল যেটাই দেন 3 থেকে 6 মাসের মধ্যে মেয়াদের মধ্যে দিয়ে দিবেন আর কি। Trade licence, TIN certificate, BIN certificate বা income tax, chamber of commerce, তারপর হচ্ছে পার্সোনাল ব্যাংক স্টেটমেন্ট। আর যদি আপনার কোম্পানির নামে থাকে তাহলে কারেন্ট অ্যাকাউন্ট যেটা কোম্পানি ব্যাংক স্টেটমেন্টও আপনি দিতে হবে। অর্থাৎ আপনি কতদিনের জন্য ভারতীয় বিজনেস ভিসাটা পেতে চান সেই বিষয়টা অবশ্যই উল্লেখ করে আপনি একটা কভার লেটার লিখবেন। তারপর ইন্ডিয়ান ইনভাইটেশন এবং যার আমন্ত্রণে আপনি হচ্ছে ইন্ডিয়াতে বিজনেসটা করতে চান তার একটা ইনভাইটেশন পেপার দিবে আপনাকে, সেই ইনভাইটেশন লেটার কিন্তু আপনি অবশ্যই ফাইলের সাথে সাবমিট করতে হবে। IRC, ERC, LC copy. তো দর্শক কিন্তু এলসি কপির ব্যাপারে আসি, যদি আপনি নতুন বিজনেসের জন্য ইন্ডিয়াতে যেতে চান তাহলে কিন্তু এলসি থাকে না, তাহলে সেক্ষেত্রে কোথা থেকে দিবেন? সেক্ষেত্রে হচ্ছে এলসিটা আপনি অ্যাবাউট করতে পারেন। হ্যাঁ, চেম্বার অফ কমার্স সার্টিফিকেট এটা অবশ্যই লাগবে। যদি আপনি কোম্পানির প্রতিনিধি হিসেবে যেতে চান তাহলে কোম্পানির সমস্ত ডকুমেন্টসগুলো আপনাকে প্রদান করতে হবে। পাশাপাশি আপনার কোম্পানি থেকে ছুটির পেপার, স্যালারি সার্টিফিকেট আর হচ্ছে কোম্পানির যত ডকুমেন্টস আছে, যদি কোম্পানি মানে অনেকগুলো মালিক থাকে তাহলে সেক্ষেত্রে অবশ্যই মেমোরান্ডাম যেটা আছে সেটা প্রয়োজন পড়তে পারে। অনেক সময় চালান কপি চাইতে পারে এবং আদার্স কিছু ডকুমেন্ট চাইতে পারে, সেটা প্রযোজ্য ক্ষেত্রে অনেক সময় চায়, অনেক সময় চায় না। এই সমস্ত ডকুমেন্টস আপনি অরিজিনাল, যে মানে কখনো এখানে ফেক কোনো কিছু দেওয়ার চেষ্টা করবেন না, তাহলে অবশ্যই আপনার পাসপোর্টে এফেক্ট পড়তে পারে। এই সমস্ত অরিজিনাল ডকুমেন্টসগুলো দিয়ে তারপর হচ্ছে সুন্দরভাবে নিখুঁতভাবে ফর্মটা ফিল আপ করে আপনি চাইলে নিজে করতে পারেন অথবা কোনো এক্সপার্ট লোকের মাধ্যমে করতে পারেন। আপনি চাইলে আমাদের সহযোগিতা করতে পারেন, স্ক্রিনে দেওয়ার নাম্বার থেকে যোগাযোগ করতে পারেন। নিখুঁতভাবে ফর্ম ফিল আপটা করে আপনি ভারতীয় ভিসা অ্যাপ্লিকেশন সেন্টার যেখানে আপনি ফাইলটি জমা দিতে চান সেখানে আপনার ফাইলটি আপনি সাবমিট করে দেবেন। তারপরে তারা নির্দিষ্ট সময়ে তারপরে হচ্ছে আপনাকে কল দিতে পারে এবং যাচাই বাছাই করে যদি আপনার কাগজপত্র সব কিছু ঠিকঠাক থাকে তাহলে অবশ্যই তারা আপনাকে ভিসা প্রদান করে দেবে। দর্শকবৃন্দ, বিজনেস ভিসার জন্য কী কী ডকুমেন্টস প্রয়োজন পড়ে সেই বিষয়টা আশা করি ক্লিয়ার করতে পেরেছি। ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ এরকম নিত্য নতুন আপডেট কিন্তু প্রতিনিয়ত আমরা আপনাদেরকে দিয়ে থাকি।